নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজ একটু অন্য রকমের ভাবলাম ক্রিয়েটিভিটির ওপরে একটু ভিডিও বানাই, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। কিছুদিন আগে ফ্লিপকার্ট থেকে ড্রয়ারটা অর্ডার করেছিলাম, এটার মধ্যে 6টা বক্স আছে। তো দেখছেন যে কেমন একটু ফাঁকা ফাঁকা লাগছে, তো আমারও ঠিক সেই রকমই মনে হচ্ছিলো, একটু ফাঁকা ফাঁকা লাগছিল। তাই ভাবলাম যে কিছু কার্টুন ক্যারেক্টার এর ওপরে ড্র করা যাক। তো প্রথমেই এখানে আমি এঁকে নিয়েছি টমকে, টম অ্যান্ড জেরি। তো দেখতে কার না ভালো লাগে, আমাদের তো মানে ভীষণ ভালো লাগে, আমাদের বাড়ির সবারই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো তার জন্যে টমকে প্রথমেই এঁকে নিয়েছি, কিন্তু প্রবলেম হচ্ছে যে ফোন ধরে দেবার তো কেউ নেই আমার, তো তাই নিজে নিজে একটু করে ড্রয়িং করছি। আর যখন আমি কালারটা পেন্ট সরি যখন আমি পেন্ট করছি তখন ভাবলাম যে একটু ভিডিওটা বানাই। তো এখন ওর কানটা করছি পিঙ্ক পিঙ্ক কালারের, আর কালারগুলো তো সমস্ত অ্যাভেলেবেল আমার কাছে নেই, আমার কাছে মোটেই 6টা কালার ছিল, তো সেটা দিয়েই আর কি কোনো রকমের কালারগুলো করেছি আমি। তো সেম সমস্যা, ফোন ধরে তো আর পেন্টটা করা যাচ্ছিল না, তো তার জন্য একটু একটু করে পেন্ট করছি আর একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে টমটা আমার তো একদম কমপ্লিট হয়ে গেছে। আর হঠাৎ করে মনে হলো যে টম বেচারা একা একা আছে, তো জেরিকেও একটু ড্র করে দিই ওর পাশে। তো ওর বন্ধু বলুন, শত্রু বলুন, যেই বলুন, তো ভাবলাম যে টম অ্যান্ড জেরি দুজন যখন জোড়া, তো ওদের দুজনাকেই জোড়াতে নিয়ে চলে আসি। তো এখন টম অ্যান্ড জেরি দুজনাই আছে, দেখতে ওদেরকে ভীষণ কিউট লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তো এ তো হলো একটা ধাপ, এরপরে আসছে, এদেরকে তো আপনারা অবশ্যই চেনেন, কে না চেনে, বাচ্চাদের সাথে সাথে তো বড়রাও চেনে। এই হচ্ছে নোবিতা আর ডোরেমন। তো নোবিতা আর ডোরেমনকেও এঁকে ফেলেছি, আর কালারটা করার পর জাস্ট এই লুকটা এসছে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে আমার তো। মানে পুরো ড্রয়ারটা দেখুন, এবারে আপনাদেরকে আমি দেখাচ্ছি পরপর কি কি আছে। তো এখানে টম অ্যান্ড জেরি আছে, এখানে ছোটা ভীম আছে, আর এই যে অগি অগি আছে, আর এখানে মিকি মাউস আছে, মহারানী ইন্দুমতি আছে, আর সব থেকে লাস্টে আছে নোবিতা ডোরেমন। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা কিন্তু বড় হয়ে গেলেও এখনও পর্যন্ত কার্টুন দেখেন, তাদের মতনই আমিও একজন। আমি জাস্ট বড়ই হয়েছি, কিন্তু কার্টুন আমি ভীষণ ভীষণ ভালোবাসি, আর আমি দেখতেও পছন্দ করি, ডেলি আমি কার্টুন দেখি। তো যেমন বাবা তেমন কাজ, যেহেতু কার্টুনের প্রতি ভালোবাসা, তাই ভাবলাম ড্রয়ারের উপরটা ফাঁকা কেন থাকে, তো কিছু কার্টুন ক্যারেক্টারই ড্র করি। তো বিয়ের আগে প্রায়ই কার্টুন আঁকতাম, এখন কয়েক বছর পর আবার আঁকলাম। জানি অনেক ভুল ত্রুটি হয়েছে, তবু বেশ ভালোই লাগছে, বেশ সুন্দর কিউট লাগছে, তার জন্য ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করবেন। টাটা, বাবা, লাভ you all.